আলাদা থাকছিলেন অনেকদিন ধরেই। এবার আইনত ছাড়াছাড়ি হয়ে গেল সোলাঙ্কি রয় এবং শঙ্খ বোসের। 2018 সালে একে অপরের সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন সোলাঙ্কি এবং শঙ্খ। ভালোবেসে একে অপরের জীবন সঙ্গী হয়েছিলেন, তবে সেই সম্পর্ক চিরস্থায়ী হলো না। গত বছরের শেষ দিকে অভিনেত্রী সোলাঙ্কি আইনত বিচ্ছেদ নিলেন। টলিউডের অন্দরমহলে কান পাতলেই শোনা যাচ্ছিল সোলাঙ্কি এবং শঙ্খের বিচ্ছেদের কথা। কারণ দীর্ঘদিন ধরেই সোলাঙ্কি কলকাতা মুম্বাইতে যাতায়াত করছিলেন এবং তার স্বামীর সঙ্গে কোনো ধরনেরই কোনো ছবি আর সামাজিক মাধ্যমে পাওয়া যাচ্ছিল না। সম্প্রতি এক ইউটিউব সাক্ষাৎকারে অভিনেত্রী জানালেন যে তার এবং শঙ্খের মধ্যে গত বছরের শেষ দিকেই বিবাহ বিচ্ছেদ ঘটে গেছে। তিনি আপাতত কাজে মন দিতে চান এবং ইতিমধ্যেই দেবালয় ভট্টাচার্যের পরিচালনায় একটি নতুন কাজও করে ফেলেছেন, যার নাম এখনও ঠিক হয়নি, এবং আপাতত চেষ্টায় রয়েছেন মুম্বাইতে নিজের অভিনয় প্রতিভাকে আরও দীর্ঘায়িত করা। 2018 সালে এই বিয়ের আসরে টলিপাড়ার অনেকেই উপস্থিত হয়েছিলেন নতুন জুটিকে শুভেচ্ছা জানানোর জন্য। বিয়ের পর বেশ ভালোই ঘর সংসার করছিলেন, তবে তারপর থেকেই সোলাঙ্কি এবং শঙ্খের মধ্যেই দূরত্ব বাড়তে থাকে আর এবার অবশেষে দুজনের বিচ্ছেদ। তবে এই বিচ্ছেদের মধ্যেও কোনো রকমের রাগ বা ঘৃণা নেই শঙ্খের প্রতি, জানালেন সোলাঙ্কি রয়।